হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো যাই হোক, এখন 8:30 বাজে, 8:30 থেকে আজকের ভ্লগটা শুরু করছি। আবারও অনেক দিন পরে এলাম তোমাদের সামনে একটা বড় ভ্লগ নিয়ে। তো এখন কি করছিলাম বলো তো, বসে বসে এই যে চা খাচ্ছিলাম তোমার দাদাভাই আর আমি। ও চা খেয়ে বেরিয়ে গেল ছোটো কাকাদের ওখানে, কি দরকার আছে বললো ছোটো কাকার কাছে। আর আমি এমনি বসে আছি তোমার সাথে গল্প করবো বলে। তো চাটা খেলাম, বিস্কিট নিইনি, কারণ হচ্ছে আজকে বুদ্ধপূর্ণিমা, আমাদের এখানে শেতলা মন্দিরে পুজো হয় শেতলা তলায়, যেখানে তোমরা দেখেছো আমি পুজো দিতে গেছি অনেকবারই। দোলের সময় পুজো দিতে যাই, সে ঠান্ডার উপোস করলে পুজো দিতে যাই। তো সেখানেই আজকে পুজো, সেই অনুযায়ী বারটা আমরা করি। মানে আজকের দিনে আমাদের বাড়িতে কারোরই ভাত হয় না, লুচি পরোটা যে যেরকম পারে করে। আমিও করি লুচি পরোটা, দুপুরবেলাও করি, কারণ তোমার দাদাভাই খেতে ভালোবাসে। ও যেহেতু আজকে থাকবে না, তার জন্য একটু তরকারি করে নেবো, মুড়ি খাবো। পুজো দিয়ে আসবে, মানে ওই যাবে পুজো দিতে আজকে। আর এই পুজোটা আমি কোনোদিনও যাই না, ওই যায়। তো পুজো দিয়ে এসে ও বেরিয়ে যাবে কাজে, তার জন্য আমি আর এক্সট্রা করে কিছু করবো না, সেই রাত্রে যা হবে হবে, এখন আর কিছু করবো না। তো এখন মেয়েটা এখনও ঘুমাচ্ছে, আর আমি দেখো সকালবেলা স্নান টান করে নিয়েছি, সমস্ত কাজ টাজ সেরে নিয়ে এই যে পাখার তলায় বসে আছি।
তো ওদিকে আমার জায়ের ছোটো ছেলে গেছিলো শেতলা তলায় জল ঢালতে, এই বাড়ি ফিরলো।
তো বন্ধুরা, অনেকদিন তোমাদেরকে ভ্লগ দিতে পারিনি, একটা কারণ আছে তার। তোমাদেরকে তো প্রায়শই আমি বলতেই থাকি যে এই কারণের জন্য ভ্লগ দিতে পারছি না, ওই কারণের জন্য ভ্লগ দিতে পারছি না। আসলে কি বলতো, আমার ছোট বাচ্চা নিয়ে না আমি ভ্লগটা বানাতে পারি না। আর প্রায়শই কি বলতো, মেয়েটাকে চুপ করিয়ে বসিয়ে রাখার জন্য, যাতে রোদ্দুরে ঘোরাঘুরি না করে, তার জন্য প্রায়শই ফোনটাতে কার্টুন চালিয়ে ওকে দিই। আর যেহেতু আমার একটাই স্মার্টফোন, এইটাই, আর ফোন নেই। তোমার দাদাভাই তো ছোটো ফোন ইউজ করে, তোমরা সেটা জানো, ওর কাছে বড় ফোন নেই। তো তার জন্যই না, ও যতক্ষণটা কার্টুন দেখে ততক্ষণ তো আর ভিডিওটা বানাতে পারি না, তাই আধ খ্যাপচা হয়ে যায়, তার জন্য আর ভিডিওই বানাই না। তো এটাই হচ্ছে ব্যাপার। আর এবারে ভিডিও কেন দিতে পারিনি বলো তো, কারণ হচ্ছে গলাটা আমার প্রচণ্ড ব্যথা হয়েছিল। ব্যথা হওয়ার পরে হচ্ছে জ্বালা জ্বালা করছিল, মানে নাকে সর্দি নেই, গলাতে যেন কিছু একটা আটকে আছে এরকম ভাব লাগছিল। তো ওটা হলো কদিন ধরে। আর তারপর কাল থেকে কি হচ্ছে বলো তো, এই মানে ভেতরটা না মানে কীরকম একটা হচ্ছে, নিঃশ্বাস নিচ্ছি কষ্ট হচ্ছে, মনে হচ্ছে ভেতরে সর্দিটা আটকে আছে। তো শরীরটা কদিন ধরেই এরকম যাচ্ছে, তার জন্যই আর ভিডিও দিতে পারছিলাম না। তো তোমাদেরকে তো একটা মিনি ব্লগ আমি দিয়েছিলাম, যেদিনকে মেয়েটাকে নিয়ে মা বোনাদের বাড়ি গেছিলো, তো সেদিনকেই তো তোমরা দেখলে যে আমি গার্গেল করছিলাম, বললাম যে গলাটা খুসখুস করছে।
তো এরকমই চলছে কদিন ধরে, তার জন্যই এই ছোটো ছোটো ভিডিও দিচ্ছি, একটা করে মিনি ব্লগ ছাড়ছি, এরকমই করছি। বড় ব্লগ আর বানাতে ভালো লাগছে না। আর আজকেরও তাই, মানে শরীরটা এখনও পর্যন্ত আমার পুরোপুরি ঠিক হয়নি। এই যে মানে ভিতরটা না, মানে বুকের ভিতরটা কীরকম একটা নিঃশ্বাস নিচ্ছি কষ্ট হচ্ছে, একটুতেই হাঁপিয়ে যাচ্ছে এরকম একটা মনে হচ্ছে। আর এইখানটা মনে হচ্ছে না কিছু একটা আটকে আছে গলাটার কাছে। তো যাই হোক, দেখি দুদিন ভাবটা নিই, তারপর সেরকম হলে ডক্টর দেখাবো। তোমার দাদাভাই বলছিল ডাক্তারখানা যেতে, আমি বলছি আর ভালো লাগছে না, আর দুদিন দেখি কি হয়। তারপর তুলসী পাতাটা দুদিন গরম জলে খাচ্ছি, একটু খেয়ে দেখি কদিন ধরে কি হয়, তারপরে দেখা যাবে। আর ডাক্তারখানা বলতে আমি দেখাই হচ্ছে আমার মেয়েকে যেখানে দেখাই, শ্যামলবাবু যেখানে যাই ওকে নিয়ে, উনিই মানে সবার ডাক্তার, মানে বড়দের বাচ্চাদের সবাইকেই দেখেন, তো ওনাকেই দেখাই, ওখানেই যাব। তো চলো তাহলে, মেয়েটা ঘুমাচ্ছে যখন আমি আলুগুলো টপ টপ কেটে ফেলি, কারণ তোমার দাদাভাই পুজো দিয়ে এসে ও দুটো মুড়ি খেয়ে তারপরেই বেরোবে। তো টমেটো আর কাঁচা লঙ্কা দুটো চিড়ে নিয়েছি। আর এখানে দেখো আলুগুলো যেগুলো কাটছি ওগুলো ছেঁচকি করব, তার জন্যেই এরকম ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিলাম। আর এই আলুগুলো না কাট পিস আলু, মানে আমাদের যে মুদিখানা দোকানটা আছে তো সেখান থেকে নিয়ে আসা। আলু শেষ হয়ে গেছিলো বলে আপাতত আমি এখান থেকেই 2 কেজি নিয়ে এসেছি, পরে তোমার দাদাভাই বাজার থেকে নিয়ে আসবে, তো তার জন্যই এতটা করে বাদ দিয়ে দিয়ে আলুগুলো কাটছি। ওদিকে আলু কাটতে কাটতে দেখলাম আমার মেয়ে উঠে পড়েছে, তো তাকে নিয়ে চলে গেলাম কলতলায় দাঁত মাজাবো বলে। তো সে নিজে নিজেই দাঁত মাজবে, আমাকে একদমই মাজাতে দেয় না, তো তার জন্য ওকে দিয়ে দিয়েছি, ও নিজে নিজেই মাজুক। আর আমি ওকে এখন দাঁতটা মাজিয়ে মুখটা ধুয়ে দিয়ে খাওয়াতে নিয়ে যাব। প্রথমে গরম জল করে হালকা তুলসী পাতাটা খাইয়ে দেবো, তারপরে ছাতু। তো চলো সঙ্গে থাকো। ওদিকে তোমার দাদাভাই স্নান করা হয়ে গেছে, ও যাবে এবার পুজো দিতে, তো তার জন্য রেডি হচ্ছে। আর ওদিকে আমি সমস্ত কিছু রেডি করে দিলাম যেগুলো নিয়ে পুজো দিতে যাবে।
তো বন্ধুরা ওদিকে তরকারিটা চাপিয়ে দিয়েছি, চাপাইনি এখনও, ওটাকে এই যে ঢাকা দিয়ে দিয়ে ভাজছি আলুগুলোকে, তারপরে চাপাবো। আর তোমার দাদাভাই তো দেখলে ওদিকে চলে গেছে পুজো দিতে। আর এই যে সব বিছানা টিছানাগুলো গুছিয়ে নিলাম, নিয়ে এবার মেয়েটাকে চান করে দেবো ভাবছি। 10টা বাজতে যাচ্ছে, এই যে দেখো 10টা বাজতে 5 মিনিট বাকি। তো দেখো এখানে বই টইগুলো ছড়িয়েছে, এই যে এই শশা নিয়ে এসছে, ঝুড়িতে করে শশাগুলোকে রেখে দিয়েছে। তো এখনও টিফিনটা দিয়ে আসা হয়নি, দুধের টিফিনটা কাকিমাদের বাড়িতে, এবার দিয়ে আসতে যাবো। তরকারিটা চাপিয়ে দিয়েই ভাবছি মেয়েটাকে নিয়ে আবার দিয়ে আসবো, এসে ওকে চানটা করাবো। আর ওদিকে স্কুল থেকে আজকে খাবারটা নেব না, কারণ আজকে এঁটো কাটা কিছুই করবো না যখন, আর খাবারটা নেব না, আমরা যা খাবো মেয়েটাকেও তাই খাইয়ে দেবো। তো চলো তাহলে।
মেয়েটাকে নিয়ে গেছিলাম দুধের টিফিনটা দিতে, কিন্তু হঠাৎ করেই ঘর কাঠামো করার কাকাটা আসেন, কাঠামোর জন্য কি কি লাগবে সেইটাই বলতে। তো তাই জন্য আমি মেয়েটাকে রেখে দিয়েই চলে এসেছি। তারপরেই তোমার দাদাভাইও চলে এলো। এই যে ইটের উপর বসে আছেন এই কাকাটাই ঘর কাঠামো করবেন। আর ওখানে তো দেখতেই পেলে আনাজের বুড়ো দাদুটাও বসে রয়েছে। তো ওনাদেরকে প্রসাদ দিলাম, প্রসাদ খেয়ে জল খেলো, সঙ্গে তোমার দাদাভাইকে মুড়ি দিলাম, ও খেয়ে দিয়ে বেরিয়ে যাবে।
কুমড়ো নিয়ে আসি।
আলু কুমড়োর তরকারি খাবে।
আমি নিয়ে এই ডাঁটা খেয়ে।
তো ওদিকে তোমার দাদাভাই চলে গেল কাজে, তারপরে মেয়েটাকে নিয়ে এসে এই যে স্নান করিয়ে দিয়েছি, দিয়ে এই যে মুড়ি মেখে দুজনে মিলে খাচ্ছি। আর এই একটা করে কুমড়ো নিয়ে এসেছে তোমার দাদাভাই, যেখানে পুজো দিতে গেছিলো সেখানেই মেলা হচ্ছিল, তো সেখান থেকে নিয়ে এসেছে।
দাদা কিনবো না, আমি একটা দাদা কিনবো।
শশা,
দাদা
ছাতা, ছাতা আছে তো তোর?
আমি একটা দাদা নেবো।
তো বন্ধুরা এখন ঘড়িতে সময় হচ্ছে 1:15। আর এখানে দেখো সমস্ত কাজটা সেরে নিয়ে আমি গরম জল চাপিয়ে দিয়েছি, আর তাতে দিয়েছি একটা লবঙ্গ। এটা ফুটতে দেবো, দিয়ে এই জলটাতে আমি এখন ভাপ নেব। সকাল থেকে নেব নেব করে নেওয়া আর হচ্ছিল না, তো এখন নেব, তো তার জন্যই গরম জলটা বসিয়েছি। তো এটা ফুটে গেছে দেখতে পেলে, এটা এবার নাবিয়ে নেব।
লবঙ্গটা দিয়েছি কারণ একজন বলেছে লবঙ্গ দিলে ওর থেকে একটা ঝাঁঝ বেরোয়, তো সেটা ভালো, তো তার জন্যই লবঙ্গটা দিয়েছি।
তো বন্ধুরা দেখলে এতক্ষণ ভাব নিচ্ছিলাম, আর আমার মেয়ে ওদিকে কাঁদছে, মা কি হলো, আমাকে নাও আমাকে নাও। মা তো কোনোদিনও তো এরকম দেখেনি, ভয় পেয়ে গেছে, তার জন্য কাঁদছিল। তাই তো বাপি?
আমি বাড়িতে কি করছিস মা?
কি মা বলো, কি করছিলে?
কি করছিস মা?
কেন মা, তোমার কি হয়েছিল? তুমি ভয় পাচ্ছিলে? ও বাবা, একটু হাম দিয়ে দাও আমাকে তাহলে, আমার একটু ভালোবেসে দাও, আদর আদর করে দাও। তো বন্ধুরা চলো, এখন 1:40 বাজে, ওকে এবার ঘুম পাড়াবো, ঘুম পেয়ে গেছে। তো চলো তাহলে বিকালবেলা আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বিকালবেলা যাব হচ্ছে মন্দিরে, শেতলা মায়ের মন্দিরে, ওখানে প্রসাদ দেয়, মানে খিচুড়ি দেয়, তো ওখানেই যাবো। আর দেখতেই পাচ্ছ ঘেমে চান করে গেছি, ওই ভাবটা নিচ্ছিলাম এতক্ষণ ধরে। তো চলো তাহলে বিকেলে দেখা হচ্ছে।
গুড আফটারনুন ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় হচ্ছে বিকেল 5:30। তো এখন দেখো আমি বসে পড়েছি আটা নিয়ে। আমি ঘুম থেকে উঠেছি 5টার সময়। ঘুম থেকে উঠে আমি দুটো মুড়ি খেলাম, খিদে পেয়ে গেছিলো, কারণ সেই 11:30টার সময় মুড়ি খেয়েছি, আর খাইনি। তো মুড়ি খেয়ে ওকে একটু মৌসুমি লেবুর রস করে খাওয়ালাম মেয়েটাকে, তার সঙ্গে দুটো মুড়িও খাইয়ে দিয়েছি। তো ও ওদিকে খেলতে গেছে, আর আমি দেখো এদিকে সমস্ত কাজ টাজ করে আটাটা মেখে নিচ্ছি। ওদিকে আলুটা কাটা হয়ে গেছে, রান্না করব হচ্ছে আলুর দম আর পরোটা। এখন অবশ্য জোগাড়টা করে রেখে দিচ্ছি, এখন বানাবো না, গা ধুয়ে সন্ধে টন্ধে দিয়ে বানিয়ে তারপরেই যাব মন্দিরে, কারণ সন্ধ্যের পর থেকেই মন্দিরে প্রসাদ দেবে। তো চলো তাহলে সঙ্গে থাকো।
তো বন্ধুরা ওদিকে তো পরোটা তরকারি হয়ে গেছে, আর এই যে আমি আর ছোটো কাকিমা বেরিয়ে পড়েছি। তো মেয়েটাকে নিয়ে আমার জায়রা আগেই চলে গেছে, তো আমি এখন আমার কাকিমার সাথে যাচ্ছি। দেখি ওর জন্য আবার জলের বোতল গ্লাস সব নিয়ে নিয়েছি ব্যাগেতে। চলো যাওয়া যাক, ওখানে গিয়ে মায়ের সামনে দেখা হবে।
বন্ধুরা দেখো আমরা মন্দিরে চলে এসেছি। এই যে আমাদের মাকে একবার তোমাদের দেখিয়ে দিলাম, দেখো কত সুন্দর লাগছে। আর প্রত্যেক দিন না চেঞ্জ করে করে শাড়ি পরানো হয়, সেটা আরও ভালো লাগে। এখানে দেখো হরিনাম সংকীর্তন হচ্ছে, আর ওখানে খিচুড়ি করেছিল মায়ের প্রসাদ, খিচুড়ি আর পায়েস। তো ওইগুলো শেষ হয়ে গেছিলো, তার জন্য একটু দাঁড়িয়েছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ আমার বন্ধু মিঠুও এসেছে, ওর ছেলেটাকে নিয়ে ওখানে বসেছিল। তো খিচুড়িটা হওয়ার পরে অবশেষে একটু টিফিন কৌটো করে নিয়েছি, পায়েসটা আর ছিল না, তো এক খাতা খিচুড়ি দিয়েছিল টিফিনে, আর একটুখানি পাতায় করেও নিয়েছিলাম ওখানে খাওয়ার জন্যে। আর এদিকে দেখো আমার মেয়ে দৌড়ে দৌড়ে খেলা করছে, তো খিচুড়ি টিচুড়ি নিয়ে ওকে নিয়ে বাড়ি চলে এলাম।
তো বন্ধুরা চলো আমরা বাড়ি চলে এসেছি, আর একটুখানি খিচুড়ি নিয়ে এসেছি টিফিন কৌটো করে। আর লাস্টে না একটা পাতাতে নিয়েছিলাম, ওটা আমি ছোটো কাকিমা আমার মেয়েকে একটু সবাই মিলে খেলাম। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো তাহলে টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।